আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো ইদের পরে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ বা কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেগুলা একসাথে আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু সামনে ঈদ, ইদের পরেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আপনাদের এই ভিডিওটা মেনলি রিমাইন্ডার হিসেবে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরা। তো যারা আপনারা অ্যাডমিশন শিক্ষার্থী আছেন তারা ইদের পরে কিন্তু বিভিন্ন জায়গায় পরীক্ষাগুলো দিবেন। তো এখন পর্যন্ত কোন কোন বিশ্ববিদ্যালয়ের আবেদনের ডেট এখনও চলমান আছে বা সামনে কোন কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো যদি একসাথে আপনাদের সামনে তুলে ধরি, এই জিনিসগুলো যদি আপনি সুন্দরভাবে লিখে রাখতে পারেন, তাহলে সেই অনুযায়ী যদি প্রস্তুতিগুলো ভালো করে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ইদের পরে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে আলটিমেটলি আপনি ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। এই জন্য আপনারা যারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী আছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম মেনলি আলোচনা করব যে ইদের পরে মেনলি কোন পরীক্ষাটা সবার প্রথমে অনুষ্ঠিত হবে। সবার প্রথমে যে পরীক্ষাটা হবে সেটা হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অলরেডি আবেদন কিন্তু শেষ হয়ে গেছে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 12 তারিখে বিকাল 3টা থেকে 4টা। সময়টা কিন্তু পরিবর্তন হয়েছে, আগে যদিও পরীক্ষা 11টা থেকে 12টার সময় হওয়ার কথা ছিল, বাট আলটিমেটলি লাস্ট যে আপডেট আসছে সেই আপডেট অনুযায়ী পরীক্ষা 12 তারিখেই হবে, বাট বিকাল 3টা থেকে 4টা। তার মানে ইদের পরে আপনাদের কৃষিগুচ্ছর পরীক্ষা হচ্ছে। এজন্য যারা কৃষিগুচ্ছর জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই ইদের পরে যে সময়টা আছে সেটা অবশ্যই অবশ্যই ভালো করে কাজে লাগাবেন। তারপরে পরীক্ষা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছরে কিন্তু কয়েকটা কেন্দ্রে পরীক্ষা হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং রংপুর, এই কয়েকটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই রাজশাহী ইউনিভার্সিটির অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডের যদিও মেয়াদ শেষ হয়ে গেছিলো, তারপরেও এই পরীক্ষার আগের 3 দিন অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগের পূর্বের তিন দিন আগে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করেননি, পরীক্ষার আগে পরীক্ষা যেদিন হবে আপনার যে ইউনিটের পরীক্ষা তার আগে 3 দিন আগে আপনি অ্যাডমিট কার্ডটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 12 তারিখে, এ ইউনিটের পরীক্ষা 19 এপ্রিল আর সি ইউনিটের পরীক্ষা 26 এপ্রিল। তার মানে যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন তাদের কিন্তু পরীক্ষা ইদের পরে মিলিয়ে রাজশাহী ইউনিভার্সিটিটা হয়ে যাচ্ছে। তারপরে হলো কোন পরীক্ষা? তারপর হলো খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা। তো অনেকে জানেন যে খুলনা ইউনিভার্সিটি এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নেবে এবং খুলনা ইউনিভার্সিটির কেন্দ্র এবছর খুলনা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, তো তিনটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। খুলনা ইউনিভার্সিটি আবেদনের ডেট অলরেডি শেষ হয়ে গেছে, পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো 17 তারিখে, অর্থাৎ সি এবং ডি ইউনিটের পরীক্ষা 17 তারিখে সকাল এবং বিকালে, আর এ এবং বি ইউনিটের পরীক্ষা সকাল বিকাল 18 তারিখে, অর্থাৎ এপ্রিল 18 তারিখে। এবং এ এবং বি দুইটা ইউনিটে কিন্তু আপনি ক্যালকুলেটর কিন্তু ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু রিটেন পরীক্ষা আছে, এর জন্য ভালো করে একটা প্রস্তুতি নেবেন। তারপর হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্র শুধুমাত্র একটাই, আপনাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে পরীক্ষা দিতে হবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় অলরেডি অ্যাডমিট কার্ডের ডাউনলোডের সময় দিয়ে দিছে, অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলবেন। 15 তারিখ থেকে, মার্চের 15 তারিখ থেকে 10 এপ্রিলের ভিতরে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর সি ইউনিটের পরীক্ষা 19 এপ্রিল, এ ইউনিটের পরীক্ষা 19 এপ্রিল, আর বি ইউনিটের পরীক্ষা 25 এপ্রিল, এবং টাইমগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। তারপর হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা। অনেকেরই স্বপ্নের একটা জায়গা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা। এই গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদনের ডেট শেষ হয়ে গেছে। গুচ্ছ ভর্তি পরীক্ষার পরীক্ষা 25 এপ্রিল সি ইউনিট, বি ইউনিটের পরীক্ষা 2 তারিখে মে মাসের, আর এ ইউনিটের পরীক্ষা 9 তারিখে। তার মানে এখন দেখা যাচ্ছে যে ইদের পরে মেনলি কৃষিগুচ্ছ এবং রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তারপরের মাসগুলো, অর্থাৎ মে মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে? প্রথম যেটা হবে সেটা হলো আইইউটির পরীক্ষা। আইইউটির পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 তারিখে মে মাসের। তারপর হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আবেদনের ডেটটা কিন্তু বাড়ানো হয়েছে। যারা এখনও আবেদন করেনি আবেদন করে ফেলবেন। আবেদন চলবে হলো এপ্রিলের 15 তারিখ পর্যন্ত। আবেদন ফি হলো 700 টাকা, আর পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 3 তারিখে। তারপর হলো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নিবে। এটার কেন্দ্র শুধুমাত্র হাজী দানেশ ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। আর আবেদনের ডেট কিন্তু শেষ হয়ে গেছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 5 তারিখে, বি ইউনিটের পরীক্ষা 6 তারিখে, আর ডি এবং সি ইউনিটের পরীক্ষা সকাল এবং বিকালে 7 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর নার্সিং ভর্তি পরীক্ষা। এই নার্সিং ভর্তি পরীক্ষারও মানে সময় পরিবর্তন হয়েছে এবং আবেদনের ডেটও বাড়ানো হয়েছে। আবেদন কিন্তু এখনও চলমান আছে, আবেদন করতে পারবেন। ইদের পরে আপনি 6 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 16 তারিখে। তার মানে নার্সিংয়ের পরীক্ষা মোটামুটি একবার শেষের দিকে অনুষ্ঠিত হচ্ছে। সো আপনি নার্সিং যদি পরীক্ষা দিতে চান, আপনার জন্য উচিত হলো অবশ্যই আবেদনটা করে রাখা। তারপর হলো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রযুক্তি ইউনিটের আবেদন কিন্তু এখনও চলমান আছে। আবেদন চলবে হলো এপ্রিলের 7 তারিখ পর্যন্ত, আর আবেদন ফি হলো 850 টাকা। আর পরীক্ষা কিন্তু সবার শেষে অনুষ্ঠিত হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রযুক্তি ইউনিট। এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই মে কিন্তু অনুষ্ঠিত হবে। এবং অনেকে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ নিয়ে অনেকে আপডেট জানতে চান, যদিও এখন আপডেট আসেনি। আপনারা অনেকে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থেকে 7 কলেজ বের হয়ে আলাদাভাবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে তারা নতুন করে যাত্রা শুরু করছে। সো এখনও পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কীভাবে অনুষ্ঠিত হবে এখন আপডেট আসেনি। যখনই কোনো আপডেট আসবে আমরা দ্রুত আপনাদের জানাই দিব। তার মানে দেখা যাচ্ছে যে এপ্রিল এবং মে মাসের ভিতরে মোটামুটি আপনাদের এবছরের অ্যাডমিশনের সকল পরীক্ষা কিন্তু হয়ে যাবে। এজন্য আপনাদের হাতে সময় আছে, এপ্রিল মাসটা সম্পূর্ণ আপনি ভালোভাবে কাজে লাগাতে পারবেন, আর মে মাসে যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু আপনি দিতে পারবেন। এর জন্য যারা চাচ্ছেন সামনের যে 1 মাস বা 1.5 মাস সময়টাকে প্রপারলি কাজে লাগানোর মাধ্যমে শেষ পর্যন্ত ভালো একটা জায়গায় চান্স পাওয়া, তারা অবশ্যই ভালো করে গুছানো প্রস্তুতি নেন। এবং যারা চাচ্ছেন অনলাইনে শেষ পর্যন্ত ভালোভাবে প্রস্তুতি নেবেন, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করার মাধ্যমে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এজন্য যারা অনলাইনে ক্লাস করে শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিতে যাচ্ছেন, বিশেষ করে যারা সায়েন্সের শিক্ষার্থী, তারা দ্রুত আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এটার কোর্স ফি যদিও 2000 টাকা, তবে রমজান মাসের ভিতরে যদি আপনি ভর্তি হতে পারেন তাহলে 500 টাকার ডিসকাউন্টে আপনি 1500 টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য মেনলি এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে আপনি এই নাম্বারে আপনি ফোন করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। অর্থাৎ আপনি চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানো দরকার আমরা অনলাইনে আপনাকে 50টার অধিক ক্লাস করার মাধ্যমে, ক্লাস নেওয়ার মাধ্যমে আপনাকে শেখাই দেবো। এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এই জন্য যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। এবং আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো আজকের দিন পর্যন্ত যে আপডেটগুলো আসছে, সেই আপডেটগুলো নিয়ে সকল পরীক্ষার তারিখগুলো একসাথে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নেবেন। ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।